ওটা ফেলছিস কেন?
বাবা নিজের ওরে বাবা, তাই নাকি?
তা তুই আমার ঠাকুর
তো বাবা ব্যাগ নিয়ে শুয়ে আছে, আটু শুয়ে। এবার তো বোঝা যাচ্ছে পেছনে বেল্ট না। ওরে বাবা, বাহ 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 বাহ।
ব্যাগের সামনেটা কি সবুজ কালার?
হ্যাঁ ওই যে বাবা,
ভালো লেগেছে ব্যাগটা।
হ্যাঁ, এই দেখো শক্তিমান, শক্তিমান।
শক্তিমান।
আর তুমিও তো শক্তিমান।
ওই তো, বাহ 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 বাহ।
এটা আমার পছন্দ হয়েছে, দেখ।
কালার না, কালারফুল আছে বল, ব্লু কালার,
হ্যাঁ
বড় হলে নেব।
খুব ভালো লাগছে না?
না গো, এর মধ্যে একটা আছে, এই দেখো।
ও মা, এটা কি পেন্সিল বক্স?
ও আবার কায়দা করে। ওটা থাক থাক বাবু থাক, এটা এটা থাকলেও খেলা যাবে এখন আপাতত, থাক।
আর আছে দেখো।
খুব ইয়ে আর কি খেলা। জিপটা বন্ধ করো। খুলতে কেমন লাগছে? খুলতে ভালো লাগছে?
ওদের বাড়ি কি এখানে?
হ্যাঁ।
চাইনিজ থেকে
Chinese ludo carrom.
ওই উপরে গেলে চলছে ওই সব।
এটা খেলতাম তো, তুই এখন পারবি না, এটা বুদ্ধির কাজ।
মাম্মাম তুমি আর পাপা।
দেখি
বাবা রে,
একটু সাবধানে খুলে দাও। হ্যাঁ না, চেষ্টা করা হয়ে যাবে। তাড়াতাড়ি কর।
এটা
কি আছে কি আছে কি আছে, খোল।
তাহলে এই বাচ্চাগুলোকে দিয়ে গেলে ওগুলো দেবে।
হ্যাঁ আমি বললাম হ্যাঁ ওরকমই, আগেও পেয়েছিল একটা। বাহ, দেখেছো তোমার দরকারি এগুলো সব রকম আছে। চলো এবারে সাইড করো। এবার এটা দেখাও, এটা সরাও, এটা উল্টো দিক করো।
খালি কি
এই দিকটা এটা বলে। আর এটা হচ্ছে ক্যারাম। আর ঘুঁটিটা খুলতে হবে না, খুলতে হবে না। আর এটা কি?
গুটি আছে।
এটা হচ্ছে ঠিক আছে, এই দুটো মানে একই রকম কালার না বাবু? দেখ হলুদ। এর মধ্যে রেখে দাও, এর মধ্যে রেখে দাও। চলো ওটা হয়ে গেছে তো। এবার আরেকটা দেখাও।
কোথায় হলো?
ওই ঠাম্মি দেখছে, দেখ ওই তো ওই তো ওই তো ওই। চলো আবার এসে খোল ওটা। এ থাক না, তুই এটা খোলে, কাগজটা খোলে। পছন্দ? হ্যাঁ হ্যাঁ, রং পেন্সিল বিভিন্ন রকম ইয়ে আর কি, কালার টালার। আর এদিকটা দেখতে না, বন্ধ করে দাও, চেনটা বন্ধ করে দাও। একটা করে কমপ্লিট করো।
আমি বলছি
না, ওরা রাখতে হবে না।
ওটা দিতেছে, এটা আবার চকলেট দিয়ে।
কেমন ক্যাডবেরি সেলিব্রেশন। চলো চলো, এটা ওটা আনো, ওটা আনো বা এটা আনো, যাও কেন।
আমার দুটো আরেকটা তো তার মধ্যে আরেকটা আছে।
হ্যাঁ না না, হ্যাঁ দেখাও দেখাও, এরকম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, থাক থাক থাক। এই তো
কিছু
গোড়ায়
Ambulance going, ambulance going, ambulance going. ওরে বাবা, কি বেরোচ্ছে এটা?
ডান হাতে না করলে তুমি ভর না।
আমি কাল কুলা খাই এরম করিব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না।
খুলছে না? ও আচ্ছা, এর মধ্যে আবার একটা প্যাক আছে, দাঁড়া দাঁড়া, খোল।
ও আচ্ছা, ব্যাগ
ডান হাতে, ডান, দু হাতে করো, দু হাতে করো। হ্যাঁ, সাপ সাপ, এদিকে সাপ খেলা, এদিকে লুডোর এই তাই না?
ঠিক না,
হাতি দেখো কেমন লাগছে।
ভালো, এটা এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। এ বাবা,
পারবি না, দাঁড়া, বাস্কেটবলের ওই ইয়ে বলছিল তো, দাঁড়া, হাওয়া দিয়ে করতে হবে। এই দেখো এটা,
এটা খুব ভারী জিনিস না? ওরে বাবা রে,
এই বল বল বল।
খুলতে হবে না, থাকো,
এই বল।
বলটা খোলাবো না।
না, ওকে কেন বল?
খুলাতে পারবি।